দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক সুনামগঞ্জের খবরের ফেসবুক পেজ থেকে। আপনাদের সাথে আছি আমি ইয়াকুব শাহরিয়ার। এই মুহূর্তে আমরা আছি সুনামগঞ্জ-৩ আসনের শান্তিগঞ্জ উপজেলার ভোটের শেষ মুহূর্তের প্রস্তুতিতে। প্রশাসনিক কর্মকর্তারা কী করছেন আমরা জানানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায় এই মুহূর্তে আনসার, বিজিবি এবং আনসার বাহিনীর কাছে বিশেষ করে এবং পুলিং এজেন্টের কাছে বক্স, ভোটের বাক্সগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছে এবং এক এক করে ট্রাকগুলো তাদের কর্মকর্তাদের এবং আনসার বাহিনীকে নিয়ে কেন্দ্রে কেন্দ্রে চলে যাচ্ছেন। আপনাদেরকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যদি, এখানে শান্তিগঞ্জ উপজেলার প্রায় প্রতিটা কেন্দ্রে, 57টা কেন্দ্র থেকে ভোটাররা ভোট দিবেন। এখানে এই উপজেলায় ভোট দিবেন 1,52,971 জন ভোটার, যার অর্ধেকেরই প্রায় বেশি নারী ভোটার ভোট প্রদান করবেন। আগামীকাল সকাল থেকে শুরু হবে ভোট গ্রহণের পর্ব এবং যেটা চলবে বিকাল 5টা পর্যন্ত। এই উপজেলার ভোট গ্রহণ করার জন্য এখানে ঝুঁকিপূর্ণ চারটি কেন্দ্রের কথা বলা হয়েছে, সর্বোচ্চ অধিক ঝুঁকিপূর্ণ কেন্দ্রের কথা বলা হয়েছে চারটি এবং 44টি কেন্দ্রের মধ্যে সিসি ক্যামেরা বসানো হয়েছে বলে জানিয়েছেন সহকারী রিটার্নিং কর্মকর্তা, শান্তিগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ শাহজাহান, উনি জানিয়েছেন। এবং শান্তিগঞ্জ উপজেলায় প্রায় অর্ধেকের বেশি ভোটার আছেন নারী ভোটার, তারা ভোট প্রদান করবেন। এই মুহূর্তে যারা ভোট কেন্দ্রে যাওয়ার জন্য ballot box, ballot paper সহ এজেন্ট, পুলিং অফিসার সহ যারা কেন্দ্রে দায়িত্ব পালন করবেন, তারা কিন্তু এক এক করে তাদের ট্রাকে সরঞ্জামাদি উঠাচ্ছেন, ভোটের সরঞ্জামাদি উঠাচ্ছেন এবং তাদের পুরো প্রস্তুতি নিয়েই কিন্তু তারা কেন্দ্রে যাচ্ছেন। আজকে রাত্রি যাপন করবেন কেন্দ্রে এবং কেন্দ্রগুলোকে নিরাপদ রাখতে এবং সর্বোচ্চ নিরাপদে ভোট গ্রহণ করতে, কোনোভাবেই যেন কোনো বিঘ্নিত না হয়, সেজন্য কিন্তু উপজেলার 57টি কেন্দ্রের মধ্যে 54টি কেন্দ্রেতেই কিন্তু সিসি ক্যামেরা প্রতিস্থাপন করা হয়েছে বলে জানিয়েছেন আমাদেরকে সহকারী রিটার্নিং কর্মকর্তা। আর মোটামুটি আইনশৃঙ্খলা বজায় রাখতে এখানে পুলিশ, বিজিবি, সেনাবাহিনী সহ সব শ্রেণীর আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু কাজ করে যাচ্ছেন। প্রতিদিন আমরা দেখেছি কিছুক্ষণ আগেও রাস্তায় কিন্তু তারা বিভিন্নভাবে টহল দিয়ে যাচ্ছেন এবং গাড়িগুলোকে চেক আপ করছেন, কোনো বিনা অনুমতিতে কোনো গাড়ি যেন চলাফেরা না করতে পারে, নিরাপত্তার কারণে তারা সেটা করে যাচ্ছেন। কিছুক্ষণ আগেও যে শান্তিগঞ্জ উপজেলা পরিষদের সামনে অসংখ্য পিকআপ ভ্যান, লেগুনা, সিএনজির ভিড় ছিল। ধীরে ধীরে কিন্তু তারা কেন্দ্রে কেন্দ্রে চলে যাচ্ছেন এবং তারা সেখানে গিয়ে প্রস্তুতি নেবেন। আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই শান্তিগঞ্জ উপজেলা এবং জগন্নাথপুর উপজেলা নিয়ে গঠিত হচ্ছে সুনামগঞ্জ-৩ আসন। এই আসনে সর্বমোট ভোটার হচ্ছেন 3,69,798 জন। 98 জন ভোটার আগামীকালকে ভোট প্রদান করবেন। তারা ভোট প্রদানের জন্য প্রস্তুতি। এর মধ্যে 193টি কেন্দ্র আছে জগন্নাথপুর উপজেলায়। শান্তিগঞ্জ উপজেলা 57 এবং 93 কেন্দ্র হচ্ছে জগন্নাথপুর। মোট 150 কেন্দ্রে 3,69,798 জন ভোটার কিন্তু ভোট প্রয়োগ করবেন আগামীকালকে। এই সব ধরনের প্রস্তুতি চলছে জগন্নাথপুর উপজেলায়, একইভাবে প্রস্তুতি চলছে। আমাদের জগন্নাথপুর উপজেলা প্রতিনিধি আমাদেরকে যেটা জানিয়েছেন যে সেখানেও ঠিক একইভাবে ব্যস্ততা দিন কাটাচ্ছেন কর্মকর্তারা। তারা কেন্দ্রে কেন্দ্রে তাদের সরঞ্জামাদি পাঠাচ্ছেন, অধিকাংশ চলে গেছে এবং এখনও যাচ্ছে। সেখানের তথ্য আমরা হয়তো আপনাদেরকে আরও কিছুক্ষণ পরে জানিয়ে দেব। আর এই উপজেলায় সব ধরনের প্রস্তুতি নিতে এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে সব ধরনের প্রস্তুতি আছেন। সহকারী প্রিজাইডিং অফিসার জনাব শাহজাহান জানিয়েছেন যে তিনি এখনও পর্যন্ত এই উপজেলায় কোনো আপত্তিকর ঘটনা ঘটেনি এবং আগামীকাল পর্যন্ত 57টি কেন্দ্রে কোনো রকমের আপত্তিকর ঘটনা ঘটবে না বলেও তিনি প্রায় আশাবাদ ব্যক্ত করেছেন। সকলের সহযোগিতা কামনা করেছেন এবং আইন মান্য করে সকাল সকাল গিয়ে ভোট প্রদানের জন্য তিনি অনুরোধ জানিয়েছেন সবাইকে। শান্তিগঞ্জ উপজেলা পরিষদ থেকে আপনাদেরকে সব ভোটের সব খবরাখবর জানাচ্ছিলাম ইয়াকুব শাহরিয়ার।